নমস্কার বন্ধুরা, একটা বিষয় আপনারা সবাই আমাকে জানতে চাইছেন, প্রশ্ন করছেন যে আমরা audition কি করে দেব। বারবার audition দিই, বারবার audition দিই, কিন্তু অডিশনে আমরা ফেলিওর হয়ে যাচ্ছি। কেন হচ্ছেন জানেন? সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত আবার কোথায় audition দিতে যাচ্ছেন সেটা ঠিক না ভুল, সেইটা আপনাকে প্রথমে জাজ করতে হবে। কিন্তু আরেকটা ব্যাপারও বলছি, যত audition দেবেন না তত আপনার audition দেওয়ার স্কিল বাড়বে, প্র্যাকটিস বাড়বে। তো ভুল তো আপনি বুঝতেই পারবেন যে audition দেবেন, তারপর বলবেন অমুক চরিত্রে চান্স দেবো, আপনাকে টাকা দিতে হবে, ওটা ভুলই করবেন না ওখানে। তার মানে ঠিক ভুলটা আপনি বুঝতে পারলেন। টাকা দিয়ে audition দেবো, তারপর আবার টাকাও দেবো, ওখানে আমার চান্সের দরকার নেই, আপনি ওখানে করবেন না, কিন্তু audition টা দেবেন, তাহলে আপনার প্র্যাকটিসটা হবে। এইবার যখন আপনি audition দেবেন, কতগুলো উপায় আছে, নিয়ম আছে, এগুলো যদি আপনি মেনটেন করেন দেখবেন আপনার audition অনেক বেটার হচ্ছে। প্রথমত আপনি তো প্রচুর মেল করেছেন, হোয়াটসঅ্যাপ করেছেন কাস্টিং ডিরেক্টরদের, প্রোডাকশন হাউসে, তো এবং আপনি স্টুডিওয় গিয়ে ছবি দিয়ে এসছেন সিরিয়ালের জন্যে, তো আপনি কিন্তু অডিশনের ডাক পাবেনই। অডিশনের ডাক যখন পাবেন, প্রথম দিন যেখানে audition পেলেন, মানে যেতে হবে আপনাকে, আপনি সব সময় চেষ্টা করবেন যে টাইমটা আপনাকে দেয়া হয়েছে তার আধ ঘন্টা আগে পৌঁছবেন। এইবার সেই জায়গাটা হয়তো আপনি চেনেন না, ডেফিনেটলি আপনাকে কেউ ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনাকে বলেছে যে অডিশনটা আপনার অমুক দিন, আপনাকে অমুক ওখানে আসতে হবে। সেই জায়গাটা আপনি চেনেন না, হয়তো আপনার বন্ধু বান্ধব কাউকে জিজ্ঞেস করলেন, তারাও কেউ চেনে না। আপনি গুগল ম্যাপ করলেন, গুগল ম্যাপ করলে পাওয়া যায়, ধরুন পেলেন না, যে আপনাকে ফোন করেছিল তাকে একবারই ফোন করে আপনি চেষ্টা করবেন ডিটেলসটা জেনে নেওয়া। এই কারণগুলো কেন বলছি, আমি প্রচুর audition কন্ডাক্ট করি, আমি প্রচুর অডিশনে থাকি, আমার নিজের কাজের জন্য প্রচুর audition নিই আমি। কি হয় না, দাদা এই গলির মোড়ে দাঁড়িয়ে আছি, দাদা অমুক নাম্বারের সামনে দাঁড়িয়ে আছি, তাহলে ওইখানে কোথায় যাবো, লোকে না বিরক্ত হয়। যতটা চেষ্টা করবেন যে লোককে না বিরক্ত করে সঠিক জায়গায় নিজেকে পৌঁছানোর, এক নম্বর। দু নম্বর খুব ইম্পর্টেন্ট, আপনি এক যেখানে audition দিতে গেছেন দেখবেন আপনার মতো অনেকে বসে আছে, আপনি তাদের সঙ্গে গল্প জুড়ে দিলেন। একজন বলল আমি রাজ চক্রবর্তীর 5টা ছবি করেছি, আমি কৌশিক গাঙ্গুলির 8টা ছবি করেছি। কেউ বললো আমি তো ওই জি বাংলা সব সিরিয়ালগুলো আমিই করি।
স্টার জলসা সিরিয়ালগুলো আমিই করি, কি হবে? যতই আমি করি, আমি এত কাজ করি, আপনি তো কিছু করেন না। আপনার না যে কনফিডেন্স লেভেলটা নিয়ে আপনি ওখানে পৌঁছেছিলেন সেটা জিরো হতে হতে যাবে, একদম জিরো এসে তারপর মাইনাসে চলে যাবে। আপনি যখন অডিশনে ঢুকবেন তখন ওই কনফিডেন্সটা মাইনাস নিয়ে ঢুকবেন। আসল তো কনফিডেন্ট, আসল হচ্ছে কনফিডেন্স। আপনি কতটা কনফিডেন্সে আপনার টোটাল সিচুয়েশনটা আপনি কন্ট্রোল করতে পারছেন। তো কি দরকার আরো বাদবাকি লোকের সঙ্গে কথা বলে? কারণ এই যাদের সঙ্গে আপনি কথা বলছেন না, এরা কিন্তু সবাই আপনার প্রতিযোগী। একটা রেস হচ্ছে, এক যে ফার্স্ট হবে তাকেই শুধু নেওয়া হবে। তো ওই রেসের সময় বাকি লোকেদের সঙ্গে বন্ধুত্ব করে লাভটা কি আমার? এই ভুলটা কিন্তু আপনারা করেন বন্ধু, একদম করেন। আপনি নিজের বুকে হাত দিয়ে বলুন তো, করেন কি করেন না? এটা করবেন না, এটা বড় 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 মিস্টেক একটা। দ্বিতীয়ত, আপনি যখন ঢুকলেন, তারপরে হচ্ছে আপনি একটা স্ক্রিপ্ট পাবেন, বাস এটা আপনার একটা সিকোয়েন্স বলে দেবে। সেই সিকোয়েন্স স্ক্রিপ্ট পেলে তো ভালো, আপনি স্ক্রিপ্টটা জলের মতো খুব সুন্দর করে মুখস্থ করবেন এবং স্ক্রিপ্টটা না গোয়েন্দার চোখে দেখবেন। গোয়েন্দা মানে একটা স্ক্রিপ্টের ভেতর যার কথাগুলো, যা সংলাপগুলো লেখা আছে, ওই সংলাপের ভেতর দিয়েই না সেই মানুষটাকে চেনা যায়। সে মানুষটা কি খায়, স্ক্রিপ্টে নেই, কি খায়, কিরমভাবে বসে, ঘরের ভেতর ঢুকে এসে গুড মর্নিংটা কি করে বলে, এইটার ভেতর ওই স্ক্রিপ্টটার ভেতর কিন্তু সবটা লেখা আছে। যে চরিত্রটা আপনি, যে চরিত্রের সংলাপটা আপনি পেয়েছেন, সেইটা ভালো করে বুঝুন, ভালো করে মুখস্থ করুন। যেখানে স্ক্রিপ্ট পাবেন না, ওই সিকোয়েন্সের ওপর, যে সিকোয়েন্সটা আপনাকে বলে দেওয়া হবে সেই সিকোয়েন্সের ওপর আপনি মনোযোগ করুন। এবার যখন আপনাকে ডাকা হলো, আপনি ঢুকলেন, ঠিকঠাক নমস্কার করলেন, করে আপনার যে চরিত্র সেটা আপনি বললেন এবং thank you বলে বেরিয়ে এলেন। আপনাকে বলা হলো পরে আপনার সঙ্গে যোগাযোগ করে নেওয়া হবে। এবার যে audition, যেখান থেকে, যে হোয়াটসঅ্যাপ নাম্বার, যে ফোন নাম্বার থেকে আপনি এসছিল আপনার কাছে কল, সপ্তাহখানেক পরে তাকে একটা ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। সে বলতে পারে, ইগনোর করতে পারে প্রথমে, উত্তরে না দিতে পারে, কারণ আপনি তো চান্স পাননি, আমি চান্স না পাওয়াটা ধরে নিচ্ছি। কিন্তু বন্ধু, তাকে সঙ্গে না, আমি আগেও একবার বলেছি, এই লোকটা খুব ইম্পর্টেন্ট, কারণ এ পরেও কাজ করবে, এ কাজ না করলে অন্য কারোর সঙ্গে কাজ করবে, এর একটা ফিল্ড আছে যেখানে অনেক লোকজন এরকম তার চেনাশোনা আছে। আপনি তার সঙ্গে বন্ধুত্ব করুন, কফি শপে বসে বন্ধুত্ব করুন। দেখবেন আমার এই কথাটা আপনি যদি পালন করেন, কি করে বন্ধুত্ব করতে হয়, অনেকের অনেক রকম টেকনিক আছে। কোনো কিছু কম্প্রোমাইজের কথা বলছি না আমি, টাকা পয়সার কথা বলছি না, কিন্তু একটা মানুষের সঙ্গে কথা বলে, একটা মানুষকে হ্যালো বলে, দাদা বললে দাদা, দিদি বললে দিদি, এরকম বলে কিন্তু বন্ধুত্ব করা যায়। আমি খুব স্ট্রাগলার, আপনি যদি একটু হেল্প করেন আমি তাহলে আকাশটা ছুঁতে পারি।
এরকম করে আপনার কিছু শর্টস ভিডিও তাকে পাঠালেন। আমরা বলছি না আমরা বন্ধু বান্ধব মিলে ইউটিউব লিঙ্ক করবো, একটা ইউটিউব ভিডিও বানাবো, একটা অনেক বানাচ্ছি, তো আপনি আপনার প্রোফাইল, আমি এই এই শর্ট ফিল্মগুলোয় কাজ করেছি বলে তাকে পাঠাতে থাকলেন, দেখবেন বন্ধুত্বটা হয়ে যাবে। কিন্তু এই যে ভদ্রলোক বা ভদ্রমহিলার সঙ্গে আপনি বন্ধুত্ব করলেন, এ কিন্তু ভবিষ্যতে আপনার আলাদিন হয়ে যাবে, আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো হয়ে যাবে। আলাদিনের যে দৈত্য ঘষা দিলেই বেরোতো, এরকম সে হয়ে যাবে। সে আপনার জন্য এত বন্ধুত্ব করবেন, সে আপনার জন্য ইন্ডাস্ট্রিতে খাটবে। মিলিয়ে নেবেন বন্ধু, এটা কিন্তু হয়। আমার নিজের চোখে দেখা অনেক এইগুলো ব্যাপার আছে, হয়েছে। এক্সিকিউটিভ প্রডিউসাররা, ইপিরা বা কোনো কোনো ডিরেক্টর এরকমও হয়, কাস্টিং ডিরেক্টর, যারা অন্য মানুষের জন্যে, বন্ধুদের জন্যে মন দিয়ে কাজটা করে। আমি অনেক ডিরেক্টরকে দেখেছি, তার ডিরেক্টর হবার হয়তো যোগ্যতা খুব কম, কিন্তু বিশ্বাস করুন সে বড় বড় সিরিয়াল ডিরেক্টর করে, ডিরেকশন দেয়, সে ওটিটিস ডিরেকশন দেয়, সে সিনেমা ডিরেকশন দেয়, শুধু তার বন্ধুত্বের যোগাযোগটা মারাত্মক আছে বলে। আপনিও পারবেন করতে। তারপর যেটা মেন বিষয় সেটা হলো আমরা অডিশনে চলে যাই, স্ক্রিপ্ট দেবে, এই কথাগুলো মেনে চলে যাই, এরকমই করি হয়তো। কিন্তু এইটা করলে হবে না তো। আপনি যখন ডাক্তারি পরীক্ষা দিচ্ছেন, জয়েন্ট এন্ট্রান্স দেবেন বা কোনো চাকরির পরীক্ষা দিচ্ছেন, কি করেন? রোজ বাড়িতে অন্তত 5-6 ঘন্টা করে প্র্যাকটিস করেন তো পরীক্ষাটা দিতে যাওয়ার আগে। audition দিতে যাওয়ার আগে কিন্তু কোনো প্র্যাকটিস ফ্র্যাকটিস করেন না, অভিনয়ের কোনো রেওয়াজ হয় না। কিন্তু হয়, এটাই তো আপনারা ভুল করেন, অভিনয়টাকে রোজ রেওয়াজ করতে হয়। কি করবেন দেখুন, আপনারা যারা অভিনয় করি তাদের কিন্তু একটু ড্রব্যাকস থাকে, ফ্যামিলিতে অনেকে মেনে নেয় না, বাবা মা বলে ও তো কিছু হবে না, বন্ধু বান্ধব বলে ও তো কিছু হবে না, ও তো অভিনয় করে, অভিনয় করবো, ও তো কিছু হবে না, দুদিন পর ব্যাক করবে আবার। কিন্তু ফ্যামিলি বা বন্ধু বান্ধবে এমন একজন দুজন থাকে যারা আপনার এই কাজটাকে অ্যাপ্রিসিয়েট করে। You find that person, আপনি খুঁজে বার করুন সেই মানুষটাকে, তাকে আজ থেকে আপনার টিচার বানিয়ে নিন। তাকে বলবেন, আপনি স্ক্রিপ্ট জমা জোগাড় করবেন, কোনো সিকোয়েন্স করবেন, বলবো আমি যেরকম করে audition দিতে হয় আমি সেই অডিশনটা তোমার কাছে দেবো, ঠিক হচ্ছে কিনা বলো। বারবার করুন। আয়নার সামনে দাঁড়িয়ে অডিশনের স্ক্রিপ্ট, অডিশনের মতো যেভাবে ঢুকছেন, মানুষের সঙ্গে কথা বলছেন, সিকোয়েন্স নিয়ে চরিত্র করছেন, এইভাবে আপনি প্র্যাকটিস করুন, হবেই আপনার। আরেকটা কথা বলি, অনেকে না অডিশনে যাবার সময় তার পোশাক আশাক, সাজ পোশাকের দিকে ঠিক মন দেন না, ক্যাজুয়াল হাওয়াই চুড়ি পরে চলে যান, ক্যাজুয়াল চলে যান। একটু মন দেবেন, কারণ পহলে দর্শনধারী ফির গুণ বিচারী। তো দর্শনটা ঠিক করতে হবে, খুব ভালগারিটি করবেন না।
খুব সৃজন বা ভদ্রলোকের মতো সাজ পোশাক করে যাবেন, যেন আপনার ভেতর ওই যে শিল্পী মানুষের সত্তাটা আছে, যে মানুষটা আপনার audition নিচ্ছে সে যেন বুঝতে পারে। ব্যাস, এই জিনিসগুলো মনে রাখবেন। আর আমি যেভাবে বলছি, যে যে প্রসিডিওরগুলো বললাম, আপনি মেনে চলুন বন্ধু, 100% আজ না হলেও কালকে আপনি audition এ সাকসেস পাবেন, 100% পাবেন। চেষ্টা করুন, নিশ্চয়ই হবে, কেউ আপনাকে আটকাতে পারবেন না। আমার অনুষ্ঠান আপনার কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রিপশনটা করে নিন, তাহলে আর বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, কারণ ওটা হচ্ছে নোটিফিকেশানস। আমি যা নতুন নতুন বিষয় আলোচনা করব আপনাদের উপকারের জন্য আপনার কাছে ঠিক পৌঁছে যাবে। লাইক দিতে পারেন, ডিসলাইকও দিতে পারেন, যা ইচ্ছে, কিন্তু কিছু একটা দিন শেয়ার করুন যাদের উপকারে লাগবে। আর আমাদের দলটা তৈরি করে ফেলেছি প্রায়, আপনিও জয়েন করতে পারেন এই দলে। আমরা বিভিন্ন actor, actress, editor, script writer, director নিয়ে আমরা, আমার তো একটা পোস্ট প্রোডাকশন হাউস আছে, তো সেইখানে আমরা ছোটো ছোটো ছবি বানাচ্ছি, বানিয়ে আমরা ইউটিউবে দেবো, এই চ্যানেলেই দেবো, ফেস্টিভ্যালে দেবো, বিভিন্ন জায়গায় দেওয়ার প্ল্যান আছে। তো আপনি যদি এই দলে যুক্ত হতে চান চলে আসতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার, আমার ইমেল আইডি দেওয়া আছে। আপনাদের যে কোনো অসুবিধে, film ওরিয়েন্টেড যে কোনো যদি কোনো প্রবলেমে পড়েন, অসুবিধে পড়েন, ফিল ফ্রি আমাকে কিন্তু আপনারা জানাতে পারেন। হোয়াটসঅ্যাপ করবেন, আমি ঠিক টাইম মতো আপনাদের ফোন করে নেবো বা হোয়াটসঅ্যাপে অ্যান্সার দেবো। খুব ভালো থাকবেন। আর কয়েকদিনের মধ্যেই নতুন বিষয়ে আলোচনা করার জন্য চলে আসবো। নমস্কার।